Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। থাম্বনেইল এবং টাইটেল দেখে সবাই বুঝে গেছেন কিসের উপর ভিডিও করতে চলেছি। জি হ্যাঁ, আজকে শিলপাটা আমরা ঘরোয়াভাবে কীভাবে ধার দিতে পারি তারই একটি পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু ওষুধটা থেকে থাকে, আর ওষুধ শেষ হয়ে গেলে আমরা কিন্তু প্যাকেটগুলো ফেলে দিই। কিন্তু এই ফেলে দেওয়া জিনিস দিয়েও যে কতটা উপকারী কাজ করে নেওয়া যায় তা বন্ধুরা আপনারা হয়তো অনেকেই জানেন না। এই ফেলে দেওয়া জিনিস দিয়েই কিন্তু আমরা সংসারের হাজার হাজার টাকা বাঁচিয়ে ফেলতে পারি। এখানে আমি ফেলে দেওয়া কয়েকটি ওষুধের খালি প্যাকেট নিয়ে নিয়েছি। এখন এগুলো আমরা কিভাবে ব্যবহার করব সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তবে তার আগে অবশ্যই আপনাদেরকে বলে রাখি, ভিডিওটি যদি আপনাদের এতটুকু উপকারে এসে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো এখন আমরা একটা কাঁচির সাহায্যে এই যে ওষুধের প্যাকেটগুলা একটু একটু করে কেটে নিব, ঠিক যতটা ছোট করা যায় আর কি। সেই সাথে সাথে আপনার কাঁচিরও কিন্তু ধার দেখবেন আগের থেকে অনেক ভালোভাবে ফিরে আসবে, কারণ এই ফয়েল পেপার টাইপের কিংবা ওষুধের খাপগুলো যদি আমরা একটু ব্যাকা করে কাটি তাহলে কিন্তু কাঁচিরও ধার দেওয়া হয়ে যায় সঙ্গে সঙ্গে। বাড়িতে যদি এমন কাঁচি পড়ে থাকে যার একদমই ধার নেই, সেটা দিয়ে কিন্তু আপনারা এই কাজটা করতে পারেন। আপনার শিলপাটাও ধার হয়ে যাবে, সাথে সাথে কিন্তু কাঁচিটাও ধার হয়ে যাবে। তো আমি এখন ওষুধের প্যাকেটের অংশগুলোকে যতটা ছোট করে কাটা যায় আমি কিন্তু কেটে নিচ্ছি। সবসময় কিন্তু এই শিলপাটা ধার দেওয়া মামাদেরকে হাতের নাগালে পাওয়া যায় না, তো তখন কিন্তু আপনারা ঘরোয়াভাবে এই কাজগুলা করে নিতে পারেন। আপনার সংসারের অনেক টাকা বেঁচে যাবে। তার কারণ হলো মামারা কিন্তু এখন আর ফ্রিতে করে দেয় না, তারা কিন্তু একটা শিলপাটা ধার দিতে গেলে প্রায় দেড়শো থেকে দুশো টাকা ডিমান্ড করে। সো আপনার কিন্তু ওই টাকাটা বেঁচে যাবে। আর এখন আমি এই কেটে নেওয়া ওষুধের প্যাকেটগুলোর মধ্যে এক চা চামচ লবণ দিয়ে দিব। আপনার কাছে যদি বালি থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এই লবণের পরিবর্তে বালিও ব্যবহার করতে পারেন। আবার অনেক আপু আছে যারা বিদেশে থাকে, তারা কিন্তু সচরাচর এই যে শিলপাটা ধার দেওয়া মামাদেরকে কখনোই পান না। তো তারাও কিন্তু এইটা শিখে রাখলে ভুল ভবিষ্যতে যখন আপনার শিলপাটা দরকার হবে এবং তাতে ধার থাকবে না, তখন কিন্তু এই পদ্ধতিতে আপনারা শিলপাটা ধার দিয়ে নিতে পারবেন। এখন এটাকে ভালোভাবে কিন্তু একটু বেটে নিতে হবে, একটু প্রেশার দিয়ে হালকা বাঁকা করে কিন্তু বাটতে হবে। এভাবে ধার দিলে আমি বলবো না যে আপনার বছরের পর বছর এই ধারটা থেকে যাবে, এমনটা কিন্তু কখনোই হবে না। তবে সাময়িক যেই কাজটা সেটা কিন্তু অনেক বেশি ফাস্ট হবে। যেমন আপনি যদি এইভাবে ধার দিয়ে রাখেন তাহলে কিন্তু নিঃসন্দেহে আপনি এক সপ্তাহ একদম দ্রুত বাটা ঘষাগুলা করে নিতে পারবেন। তার কারণ হলো এটাই যে ধারটা হয় সেটা মাত্র এক সপ্তাহ পর্যন্তই কিন্তু টেকসই হয়।
এই জন্য আপনারা এটা ভেবে কখনোই শিলপাটায় এই কাজটা করতে যাবেন না যে আমি একবার করবো আর সারা জীবন আমি এই সুবিধাটাই নেব, এটা কখনোই সম্ভব না। আপনার হাতের কাছে সব কিছু থাকবে, আপনি যখন খুশি তখনই কিন্তু এই কাজটা করে নেবেন এবং আপনার যখন বাটা ঘষার ইচ্ছা হবে তখন কিন্তু দেখবেন খুব দ্রুত এই শিলপাটায় বাটাটা হয়ে যাবে। কঠিন কাজগুলোর মধ্যে আর একটা কাজ হলো এই বাটা ঘষার কাজ, বিশেষ করে জিরা বাটা। এটা কিন্তু অনেক বেশি কষ্টের কাজ, যাই আপুরা রান্নাবান্না করেন তারা কিন্তু ভালো করেই জানেন। তো এই জিরা বাটার আগে যদি আপনারা এই কাজটা করে রাখেন তাহলে কিন্তু দেখবেন আপনার জিরাটা বাটতে একদমই কষ্ট হবে না। তো আমি কিন্তু পুরা পাটায় কিন্তু এই জিনিসটা ভালোভাবে বেটে নিয়েছি। আর আপনারা যেই সাইডটা ব্যবহার করবেন শুধুমাত্র সেই সাইডটাতেই ধার দিবেন, অপোজিট সাইডে কিন্তু ধার দেওয়ার কোনো প্রয়োজন নাই। এখন আমি এটাকে ভালো পানি দিয়ে ওয়াশ করে নিচ্ছি। যেহেতু ওষুধের প্যাকেট ব্যবহার করা হয়েছে, আপনারা চেষ্টা করবেন একটু ভালোভাবে ধৌত করে নেওয়ার। এরপর আমি কিন্তু এটাকে ভালোভাবে মুছে শুকিয়ে নেব আর আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দেব আমার এটাতে কেমন ধার হয়েছে। তো ভিডিওটার সাথেই থাকুন। এরকম ছোট ছোট টিপস পেতে অবশ্যই চ্যানেলটার পাশে থাকবেন। আমি চেষ্টা করব আপনাদের জন্য নিত্য নতুন আরও অনেক ধরনের টিপস আনার। তো এখন আমি আপনাদেরকে এটা দেখাবো কেমন ধার হয়েছে। নিয়ে নিলাম কতগুলা চাল। সবার বাসাতেই চাল থাকে, আর চাল কতটা শক্ত আমরা কিন্তু সবাই জানি। আমি এখানে আস্ত চাল নিয়েছি, সেটাই কিন্তু বেটে দেখাচ্ছি। এখন আমি চালটাকে বেটে নিচ্ছি। মাত্র একবার ঘষা দিলেই কিন্তু চালটা একদম মিহি হয়ে যাবে। আপনারা দেখতে পারছেন চালটা কি পরিমাণে মিহি হয়ে গিয়েছে। এইভাবে করে আপনারা যে কোনো মশলা কিন্তু খুব সহজেই করে নিতে পারবেন। যখনই অনেক বেশি বাটা ঘষার দরকার হবে তখনই আপনারা ঘরে থাকা যে কোনো ওষুধের প্যাকেট এনে একটু যদি এভাবে কেটে নিয়ে বেটে নেন তাহলেই কিন্তু দেখবেন মশলা করাটা খুব সহজ হয়ে যাবে আর খুব একটা কষ্টদায়ক হবে না। এখন আপনাদেরকে দেখিয়ে দেবো পেঁয়াজটা বেটে। পেঁয়াজ অনেক নরম জিনিস, এজন্য আমি আগে চালটা বেটে দেখিয়ে দিয়েছি যাতে কোনো আপুর সন্দেহ না হয় যে আমি ফাঁকি দিয়েছি। এখন আমি পেঁয়াজটাও বেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাত্র একবার ঘষা দেওয়াতেই কিন্তু আমার পেঁয়াজটা একদম মিহি হয়ে গিয়েছে। এভাবেই করে আপনারা বাড়িতেই এই শিলপাটা নোড়া ধার দিয়ে নিতে পারবেন। যে কোনো কাজে কিন্তু খুব সহজ করে নেওয়া যায় যদি সেটার পদ্ধতি জানা থাকে। তাহলে কিন্তু দেখবেন জীবনটাও যেমন সহজ হয়ে যাবে, আপনার কাজগুলোও কিন্তু অনেক বেশি স্মুথ হয়ে যাবে। তো আশা করছি আজকের এই টিপসটা আপনাদের অনেক উপকারে আসবে। বাড়িতে অবশ্যই চেষ্টা করবেন এবং আপনারা কেমন ফিডব্যাক পেলেন আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। আর আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকের মতন এখানেই বিদায় নিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।